আচ্ছা, আমি তেকসাস থেকে রিপোর্টার বলতেছি। আপনার পরিচয়টা যদি একটু।
আমার পরিচয় হচ্ছে, নাম নুরুল আলম ইব্রাহীম, পড়ালেখা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান প্রথম বর্ষ, 24-25 ব্যাচ। আর দায়িত্ব পালন করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের তেজগাঁও কলেজ শাখার অফিস সম্পাদক হিসেবে।
আপনি তাহলে বর্তমানে তেজগাঁও কলেজ ছাত্র শিবিরের বর্তমান সক্রিয় একজন সদস্য। আচ্ছা, বর্তমানে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে আপনার বিরুদ্ধে বিভিন্ন প্রচার চলতেছে সোশ্যাল মিডিয়াতে যে ছাত্রলীগ ট্যাগিং নিয়ে, এর সত্যতা কতটুকু বা এই বিষয়ে আপনার মন্তব্য কি?
দেখুন, 2000 আমি ঢাকায় আসি 2023 সালে। এর পরবর্তী থেকে শুরু করে 23, 24 এই সময়টাতে যত আন্দোলনগুলো হয়েছে, আমি ঢাকা মহানগর উত্তরে ছাত্র শিবিরের বিভিন্ন মিছিলে, বড় বড় মিছিলগুলোতে, এবং 28শে অক্টোবর 2023 সালে যে সরকার পতন যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল ওইখানে, এবং হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়াতে খুব রিসেন্টলি আমি আরেকটা ছবি দেখছিলাম যে 2024 সালে 6 জানুয়ারি হরতাল বাস্তবায়নের একটা ছবি, যা বাংলাদেশ জামায়াত ইসলামের ঘোষিত একটি হরতাল বাস্তবায়নের ছবি আপনারা দেখতে পাবেন। তো এখন দেখা যাচ্ছে কি প্রপাগান্ডাগুলো ছড়ানো হচ্ছে। তো আমার মানে যে ছবিটা আমি দেখেছি বা ছবিটা দেখানো হচ্ছে, এই ছবিটা হচ্ছে পূর্ব পরিকল্পিত, বলা যায় এডিট করা বা ফেক বলতে পারেন আপনি। তো এই জায়গা থেকে আরেকটা বিষয় যদি আপনাকে আগেই বলছি যে হচ্ছে বাংলাদেশের ছাত্র শিবিরের সাথে আমি 2017 সাল থেকে জড়িত। 17 সালের পরবর্তীতে 2017 সালে আমি সে ছাত্র শিবিরের সাথী হই এবং এর পরবর্তীতে ধারাবাহিকভাবে সংগঠনের সাথে জড়িত ছিলাম এবং ঢাকা আসার পরও প্রত্যেকটা স্তরে জড়িত ছিলাম। আপনি বিভিন্ন সময়ের ছবি, বিভিন্ন আন্দোলন সংগ্রামের ছবি আপনি এখনো খুঁজে পাবেন। আপনি আমার ফেসবুক অ্যাকাউন্টে গেলে এখনো জুলাই 14 তারিখে সরাসরি সমন্বয়কদের সাথে একদম পাশ থেকে ছবি পাবেন। এবং এর পরবর্তীতে 31 জুলাই এবং হচ্ছে যখন হচ্ছে সহ বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন ছবি পাবেন, যেটা হচ্ছে আন্দোলন সংগ্রামে ছিলাম। তো আমার কাছে মনে হয় যারা প্রপাগান্ডা ছড়াচ্ছে, আপনাকে আরেকটু বিষয় অবগত করতে চাই, সেটা হচ্ছে 13 তারিখের আজকের যে ছাত্রলীগের প্রোগ্রাম, এই ছাত্রলীগের প্রোগ্রাম বাস্তবায়নের জন্য তেজগাঁও কলেজ ছাত্রলীগ একত্রিত হচ্ছিল, যার পরিপ্রেক্ষিতে তেজগাঁও কলেজ ছাত্রলীগের পূর্বের কিছু ছবি আমি পোস্ট করি, যার ছবিগুলো তারা দেখার পরে আমাকে বিভিন্নভাবে হ্যারাস করে, কল দেয়, কল দিয়ে বিভিন্ন কথাবার্তা শোনায়, সরাসরি এসে সাক্ষাৎ করে উল্টাপাল্টা কথা বলে তাদের নিয়ন্ত্রিত লোকজন। এর পরিপ্রেক্ষিতে যখন আমি তাদেরকে খুবই স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলি এবং এর পরবর্তীতে আজকে সকালে আমি দেখতে পেলাম যে এই ছবি পোস্ট করা হচ্ছে, এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র বলে আমি মনে করছি।
আচ্ছা, আপনি যে বললেন যে পূর্বে আপনি ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন, এর কি কোনো ডকুমেন্ট বা প্রমাণ কি আপনাদের কাছে আছে? আপনারা বলছেন?
অবশ্যই আছে, সে ডকুমেন্টগুলো অবশ্যই আছে। আপনি
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমরা দেখতেছি যে আমরা তো জানি যে আর ঢাবির আপনাদের যে ছাত্র শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম, উনিও একসময় ছাত্রলীগ ছিল, ছাত্র শিবির ছিল। তো আপনার বিষয়টা কি আসলে এরকম যে আপনি একসাথে দুইটা করছেন কিনা, বা এ বিষয়ে কোনো আপনার মতামতটা আসলে কি?
এই বিষয়ে আসার সম্ভাবনা খুবই 0%-এর নিচে। আমি তেজগাঁও কলেজে ঢোকার পর থেকে রোভার স্কাউটের সাথে জড়িত। তো যদিও রোভার স্কাউটটা অরাজনৈতিক একটা সংস্থা এবং আমারই খুব কিছু ক্লোজ বন্ধুরা তখন থেকেই জানতো আমি বাংলাদেশ ছাত্র শিবিরের সাথে জড়িত ছিলাম। এবং আপনারা জানেন যে রোভার স্কাউটের যে কোনো একজন ব্যক্তি, তিনি হচ্ছে আমার নাম ছাত্রলীগের কাছে দেয় জুলাইতে, যার জন্য আমি অনেক হ্যারাস হইতে হয়। যদি একসাথে দুইটা করতাম তাহলে এই সমস্যাটা হইতো না। এবং পরবর্তী জুলাই পরবর্তীতে রোভার স্কাউট থেকে তাকে আবার অপসারণও করা হয়। তো পরবর্তী আপনি এই বিষয়গুলো যদি পর্যবেক্ষণ করেন, আপনি যেহেতু তেজগাঁও কলেজ সাংবাদিক সমিতি আপনারা আছেন, আপনারা যদি ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে আপনারা দেখতে পাবেন বিষয়গুলো। আসলে এই বিষয়গুলো খুবই হাস্যকর লাগে, খুব মানে এটা কি বলো, বিনোদনের একটা খোরাক হয়ে গেছে মনে হয় যেন, যে হচ্ছে কাউকে একটু হ্যারাস করতে পারলেই মনে হয় যেন মজা পাই আমরা।
আচ্ছা, একটা বিষয় যে আপনি বললেন যে আপনি যে জুলাই আন্দোলনে দেখা যায় বড় বড় সমন্বয়কদের সাথে, তাদের সাথে আপনার পরিচয় বা ছবি আছে। এখানে কি শুধু ছবি মাত্রই আপনার যে ডকুমেন্ট, নাকি এর বাইরে কোনো ডকুমেন্ট আছে? ছবি তো দেখা যায় যে আমি ধরা যায় যে আমি যদি গিয়ে বলি যে ভাই আমি একটা ছবি তুলবো, তাহলে দেখা যায় ওনার ছবি তুলেছে।
আচ্ছা
এর বাইরে আপনার আসলে পোক্ত কোনো ডকুমেন্ট আছে কিনা, প্রমাণ আছে?
আচ্ছা, আমার আসলে খুব পরিকল্পিত কোনো ছবি আপনি পাবেন না। আমার যে ছবিগুলো পাবেন এই ছবিগুলো হয়তো বা হচ্ছে কোনো নিউজ পোর্টাল থেকে কাট করা ছবি, অথবা দেখবেন আরেকটা ছবি আছে আমার একটা ভিডিও সহ আছে, যেটা হচ্ছে জুলাই 14 তারিখ, সেদিন বিএনপির মিডিয়া কল থেকে একটা ভিডিও প্রচার করা হয়। ওই মিডিয়া কলের প্রচারণা যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি দেখবেন ওইখানে আমার ছবি আছে। তো যেটা ভিডিও হইতে পারে ওইটাতে আর কোনোভাবে ছবি তোলা হয় না, কিংবা যখন ব্যানার থেকে কেউ নিউজ করতেছে কিংবা ব্যানারের সামনে নিউজের সামনে যাচ্ছি, তখন হচ্ছে ব্যানার নিউজ পোর্টালের আইকন সহ যখন ছবি তোলা হয় তখন ওইটাকে আসলে আপনি কোনোভাবে পূর্ব পরিকল্পিত ছবি বলতে পারেন না।
আচ্ছা, আপনি তাহলে আপনার যে ছবিটা সোশ্যাল মিডিয়াতে চলতেছে, আপনি এটাকে অপপ্রচার অথবা এআই বা এডিট বলে বলতেছেন।
ডেফিনেটলি এটা ষড়যন্ত্র হচ্ছে। আমি মনে করব যে
আপনার কি মনে যে কারা আসলে এই ষড়যন্ত্রটা করতে পারে আসলে?
এটা স্পষ্ট, ছাত্রলীগের বিরুদ্ধে যখন পোস্ট করি, ছাত্রলীগের যারা ছিল তাদেরই রিফাত নামের ছেলেটার আইডি থেকেই পোস্ট হয়েছে, এটা সরাসরি আপনি দেখতে পাবেন। ছাত্রলীগের যে ছেলেটা, ওদের দুইজনের ছবি ছিল, সিঙ্গেল ছবি, ওই যে পাশে যে ইন্টারমিডিয়েটের যে ছেলেটা ছিল রিফাত, ওই রিফাতের ছবিটা প্রচার করে। তাহলে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে তারা পূর্ব পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছে। ইনফ্যাক্ট আমি এটাকে এভাবে ইয়ে করতে চাই, ফ্রেমিং করতে চাই, যেটা হচ্ছে 13 তারিখে তাদের পরিকল্পনাকে বানচাল করার মাধ্যমে, বানচাল করে দেওয়ার কারণে তারা ক্ষুব্ধ হয়ে এই ষড়যন্ত্র প্রচার করছে।
আচ্ছা, আপনার এর পরবর্তী পদক্ষেপ কি তাহলে? এই বিষয়ে আপনার পদক্ষেপ?
এর পরবর্তীতে আমরা আইনি পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করব এবং আমার অলরেডি কথা হচ্ছে, প্রশাসনের সাথে কথা চলতেছে এবং এটা নিয়ে আমি সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ।